সকাল থেকে তুমুল ঝগড়াঝাটির পর চলে গেছিলাম মন ভালো করার জন্য প্রবীরের সাথে পঞ্চনন্দতলা। সোনারপুর থেকে মাত্র কুড়ি মিনিটের ডিস্টেন্স, খেয়াদা বাজার থেকে মাত্র পাঁচ মিনিটের পঞ্চনন্দতলার মন্দির।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের যেমন বলেছিলাম এখন আমরা চলে এসেছি এখন আমরা চলে এসেছি একটা খুব মানে ফেমাস জায়গায়, সেটা হচ্ছে পঞ্চনন্দতলা, যেটা আমাদের এই খেয়াদা বামনঘাটা বাজবরণতলা অঞ্চলের প্রায় সবাই চেনে। এখানে প্রচুর সিরিয়াল সিনেমার শুটিং হয়। হ্যাঁ, আমি আর এসছি আমি আর প্রবীর এসছি, আমার সাথে প্রবীর এসছে। তো চলো তোমাদের জায়গাটাকে ভালো করে দেখাই। তো এই জায়গার অনেক মাহাত্ম্য আছে, শোনা যায় এখানে বাবা পঞ্চনন্দ বালক রূপে ছেলেদের সাথে খেলা করে, এখনও নাকি করে। তো তোমাদেরকে এবার দেখাই। আর
ছোট থেকেই বাবার মুখে শুনেছি এই পঞ্চনন্দ মন্দির খুব জাগ্রত ঠাকুর। আর এই পঞ্চনন্দ মন্দিরের সবথেকে বড় আকর্ষণ হচ্ছে এই বটগাছটা। এই বটগাছটা কিন্তু অনেক বছরের পুরানো, প্রায় ধরে নাও আড়াইশো তিনশো বছরের পুরানো এই বটগাছ। আর এখানে প্রচুর সিরিয়াল সিনেমা, প্রচুর সিরিয়ালের শুটিং হয়। যখন আমি স্কুলে পড়তাম, এখান থেকে কাছাকাছি খেয়াদা হাই স্কুল, তো আমি ওখানেই পড়াশোনা করেছি, কমপ্লিট করেছি। তো ওখান থেকে প্রায়শই কিন্তু আমরা এখানে আসতাম এই বটগাছটা শুধু দেখার জন্য। এত বড় বটগাছ কিন্তু আমাদের এই অঞ্চলে কোথাও দেখা যায় না। আর দেখতেই পাচ্ছ এখানে প্রবীর প্রথম টাইম, প্রথমবার আসলো, এসেই দোল খাচ্ছে কীরকম। আসলে ওর এরকম ঠাকুর দেবতা মন্দির খুব ভালো লাগে। আর এই জায়গার প্রচুর মাহাত্ম্য আছে। আমি তোমাদের প্রথমেই বলেছিলাম বাবা পঞ্চনন্দ বালক রূপে ছেলেদের সাথে খেলা করে। শোনা যায় আজও নাকি তিনি ছোট্ট বালক রূপে বাচ্চাদের সাথে খেলা করে। এই গাছে ওঠাও বারণ, কিন্তু ভুলবশত আমি একবার উঠে পড়েছিলাম। তারপর আমাকে একজন দেখে বললো, না না এই গাছে উঠতে নেই। তো তারপরে কয়েকটা চটপট করে রিলস বানিয়ে নিলাম, কিন্তু এত মশা যে একটা রিলস বানাতে গিয়েই মশা আমাকে এতটাই কামড়েছে, ওইটুকুনি টাইমের মধ্যে আমার হাত পা পুরো ফুলে গেছে। তো এবার আমার ক্যামেরাম্যানের মুখ থেকে শুনেই নাও যে ওর এই জায়গায় এসে কেমন লাগলো।
এখানে এসে কেমন লাগছে?
ভালোই লাগছে, কিন্তু বড্ড মশা এখানে। এই মশার চোটে এক সময় ম্যালেরিয়া হয়ে যেতে পারে। এই একটা কামড়ালে এক্ষুনি, এই দেখো ছোটো ছোটো মশা, তোমার দেখতে পাচ্ছি কি জানি না, গুড়ি গুড়ি মশা।
তো এখানে তো মশা হবেই, চারিদিকে পুরো জল জল পরিবেশ। তো বন্ধুরা এবার তোমাদের আমরা মেন পঞ্চনন্দ ঠাকুরের মন্দিরটা গিয়ে দেখাই।
চলো let's go.
প্রত্যেক বছর শীতকালে এখানে খুব বড় করে ধুমধাম করে ঠাকুরের পুজো হয়। এক মাস ব্যাপী ঠাকুরের হরিনাম হয়। দেখতেই পাচ্ছ এখানে পুরো বটগাছটা ঠাকুরের মন্দিরটাকে পুরো আচ্ছাদিত করে রেখেছে। আসলে এই মন্দিরটা এতটাই জাগ্রত, যদি তোমরা কখনো আসো আর বাবা পঞ্চনন্দের কাছে কোনো মনস্কামনা শুদ্ধ মন থেকে চাও, সেটা অবশ্যই বাবা পূরণ করে থাকে। তবে এই মন্দিরের সামনে আরও একটা কালী ঠাকুরের মন্দির আছে, সেখানে আমি অনেক বছর আগে গিয়েছিলাম, কিন্তু যেহেতু এবারে আমাদের সাথে বড় কেউ ছিল না, মানে আমি আর প্রবীর ছিলাম, তাই আর গেলাম না। কারণ এই জায়গা একটু গ্রাম থেকে একটু মানে গ্রামের শুরুতেই, লোকালয়টা কাছাকাছি না, তাই জন্য আর সাহস করে গেলাম না। তবে তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই এসো, সবুজের মাঝখানে খুব ভালো লাগবে। আধ ঘন্টা এক ঘন্টা যে কখন কেটে যাবে বুঝতেই পারবে না।
এই প্রথমবার এলাম, জায়গাটা ভালো লাগলো, তোমরাও পারলে এসে দেখে যাও। বেশি দিন নয়, খেয়াদা মোড় থেকে হয়তো কিছুটা পাঁচ মিনিট ডিস্টেন্স, বাট এলে তোমরাও হয়তো খুব মজা পাবে, আনন্দ পাবে। বাবার কাছে আসা মানে সত্যি আমার মনটা একটু ধন্য হয়ে গেল। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। টাটা, বাই বাই, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ফলো করো।
বন্ধুরা টাটা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।